আজকে আমি সেজেছি আমার মায়ের সোনার জিনিস দিয়ে। যে চূড়গুলো পরেছি এগুলো আমার মায়ের, আর এই কানেরটাও আমার মায়ের। হাই এভরিওয়ান, আমি বর্ণালী। আজকে আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার রেডি হওয়া দেখেই বুঝে গেছো আমি কোথাও একটা যাচ্ছি। তবে আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার মা, দিদি, বাবা যাচ্ছে। আর সৌরভ সকালেই দোকানে চলে গেছিলো, তো ও এখন দোকান বন্ধ করে আমাদের সাথে যাবে। এই দেখো, তোমাদের সাথে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি গোলাপ ফুলের বাগানে, মানে বলা যেতে পারে ওই গোলাপ চাষ দেখতে যাচ্ছি। প্রথমে আমরা চলে এসেছি যাদের গোলাপ বাগানে আমরা গোলাপ চাষ দেখতে যাব তাদের বাড়িতে। আর এটা ছিল বাবার পরিচিত একটা বন্ধুর বাড়ি। জেঠুদের বাড়িতে আসতে না আসতেই এই ছাগলগুলোর বাচ্চা দেখে তো সৌরভ কোলে তুলে নিয়েছে। এরপর আমরা সোজা চলে গেলাম সেই গোলাপ চাষ দেখতে। ওই জেঠুদের বাড়ি থেকে গোলাপ চাষের মাঠটা ছিল বেশ অনেকটাই দূরে, তাই আমরা মাঠ দিয়েই হেঁটে হেঁটে ওই জমিটার দিকে যাচ্ছিলাম। কত সুন্দর মাঠের মধ্যে সরু রাস্তা, আর দুপাশে দেখো সর্ষে ফুল হয়েছে, আর এইদিকে রজনীগন্ধার চাষ হয়েছে।
তুই পারি না থাকতে একার, কোনো উপায় দিয়ে যা তুই।
আমার দাদুর গ্রামের বাড়িতে গেলে আমরা আগে মাঠে যেতাম এরকম ঘুরতে। আমরা ছোটরা, মা, মাসিরা সবাই মিলে বিকালের দিকে মাঠে ঘুরতে যেতাম। তবে এখন আর যাওয়াই হয় না, কারণ আমার দাদু নতুন বাড়ি করেছে আমাদের এই দিকে, তাই ওই দিনগুলোকে না খুব মিস করি। মাঠে শুধু রজনীগন্ধার চাষ আর সর্ষে ফুলের চাষ হয়নি, এইদিকে রয়েছে গাঁদা ফুল চাষ।
আমাকে মনের অরণ্যের ঠিকানা চিনতে।
মাঠের অনেকটা পথ পেরিয়ে আমরা চলে এসেছি সেই গোলাপ ফুলের বাগানে। তবে দেখো, দেখে মনে হচ্ছে কোথায় গোলাপ ফুল চাষ, এখানে তো কোনো গোলাপ ফুলই ফোটে না। হ্যাঁ, প্রথমে আমরা সেটাই ভেবেছিলাম, তবে একটু ভেতরে ঢুকে দেখতেই ভাবনার ভুল প্রমাণ হলো।
আর কি বোঝাবো
কতটা সুন্দর এই সাদা গোলাপের থোকাটা দেখো, দেখে একদম মন ভরে যাচ্ছে।
আর কি কারণ।
আর গোলাপ ফুল বাগানে আসবো আর একটু গোলাপের কাঁটা ফুটবে না পায়ে, সেটা হয় তো। দেখো আমার পায়ে একটু গোলাপের কাঁটা ফুটে রক্ত বেরিয়ে গেছে। এই গোলাপ ফুলের গাছটাতে কি পরিমাণে সাদা গোলাপ থোকা থোকা হয়ে ফুটে রয়েছে, এত সুন্দর দেখতে লাগছিল, মনে হচ্ছিল সবকটা তুলে নিয়ে বাড়িতে চলে আসি। এইদিকে সৌরভও কিন্তু গোলাপ ফুল তুলতে ব্যস্ত হয়ে পড়েছে।
এই দুটো টাবনের জন্য, টাবন তো আসতে পারেনি, তাই ওর জন্য এই দুটো নিয়ে যাচ্ছি, গিয়ে দেবো ওকে।
একার কোনো উপায় দিয়ে যা তুই। তোর এক কথা
শুধু যে আমরা গোলাপ ফুল তুলছি সেরকম কিন্তু না, এই যে এই দাদাদেরই এই গোলাপ ফুল বাগানটা। আর আজকে এই দুই দাদা জেঠু যত গোলাপ ফুল তুলছে সব নাকি আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে। তবে সত্যি বলতে এই দুই দাদা জেঠু জেঠিমা এনারা সত্যিই খুব ভালো। আমরা তো শুধু বলেছিলাম আমরা গোলাপ ফুল চাষ দেখতে যাব, তবে গোলাপ ফুল চাষ দেখতে গিয়ে যে এত গোলাপ তুলে নিয়ে বাড়িতে চলে আসবো কে জানতো। আর সত্যি কথা বলতে গোলাপ দেখলে বাড়িতে নিয়ে আসবো না, এটা তো হতেই পারে না।
আসো আসো, এখানে আসো, এখানে আসো। তুমি নিয়ে এসেছো, প্রমাণ কই?
আমার মাথায় লোকে পাগল বলবে না।
আরে দুজনে ঠিকঠাক লাগছে না।
আমার সব থেকে মজা হয়েছে আমার মায়ের কাণ্ডগুলো দেখে। এখনও যখন আমি ভিডিওটা এডিট করছি আমার এখনও খুব হাসি পাচ্ছে। তো মা কি করেছে, গোলাপ তুলছে আর একটা করে মাথায় দিচ্ছে। আর মায়ের জামাই বা কম যায় কেন, গোলাপ তুলছে আর শাশুড়ির মাথায় সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। এইদিকে দেখো দুই দাদা আর জেঠু মিলে কত গোলাপ তুলেছে। সত্যি বলতে গোলাপ ফুলের বাগানটা দেখে মনেই হচ্ছে না যে এত গোলাপ ফুল এই বাগানটার মধ্যে ফুটে রয়েছে।
কোনো উপায় দিয়ে যা তুই।
আর দাদারা বলছে এই সব গোলাপ ফুল আমাদের সাথে আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে।
রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
এরপর আমরা চলে এলাম ওই জেঠুটার বাড়িতে। আর বাড়িতে আসতেই জেঠু এত মিষ্টি ধরিয়ে দিয়েছে সবার হাতে। দেখো ওই জেঠু আর দাদারা মিলে যতই বলুক ওই সব গোলাপ নিয়ে আমাদেরকে বাড়িতে নিয়ে যেতে, কিন্তু না, কোনোদিনই অত গোলাপ নিয়ে আসাটা ঠিক হবে না, কারণ ওটা দাদাদের চাষের জিনিস। তো আমরা যেই গোলাপগুলো তুলেছিলাম শুধুমাত্র সেইগুলোই আমরা আমাদের সাথে নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। বাড়িতে এসে একটু খিদে পেয়ে গেছিলো, তাই মোগলাই অর্ডার দিয়েছিলাম। এখানে মোগলাই রয়েছে আর ঘুগনির তরকারি, এটা দারুণ খেতে হয়। আর এই দেখো যেই গোলাপগুলো এনেছিলাম এগুলো এখন জলে রেখে দিয়েছি। গোলাপের গন্ধে সারা বাড়িটা ভরে আছে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।